ওই মিয়া, কথা কথা খালি বউ বউ কিল্লে করেন? আপনার লগে কি আর বিয়ে হয়ে গেছে নি? কলম হয়েছে নি? কলম হইবার আগে বিয়ে হয়নি, পদ্মায়ন হয়েছে খালি। হ্যাঁ, আরেকবার যদি বউ বউ করেন তাহলে আপনার মুখ একেবারে হুমুল দিয়ে ছিলে দিমু একেবারে।
কি তুই থিও থিও লাইন কাটিও না, কই দিলাম। আই ইত্তে না আব্বারে ফোন দিয়ে, আব্বারে ইত্তে নি ফোন দিয়ে বিয়ে ক্যান্সেল। এই মাইয়া বিয়ে করতাম না, এই মাইয়া বিয়া করতাম না। আব্বা আর হাসা হাসা কন্ডেলো যে হালার আয় আজও কইতে পারি না।
বাবুরে বাবু, আপনি বিয়ে না করলে কি হইব? হ্যাঁ, কারে ধমক দেন আপনি? কারে কি মনে করছেন নাকি লজ্জা মাছ নেই? হ্যাঁ, ঠেকা হয়ে গেছি আই. আর হ্যাঁ, বিয়ে করতেন না মানে বিয়ে না করে কন্যা যাবেন? এত সহজ নাকি বিয়ে ভাঙ্গি দন? আপনি যদি বিয়ে না করবেন তাহলে কি আর রান্দা বাহিক বেলে কইছেন বালা করি একেবারে হুয়াত করি মর্গের গোস্ত রান বেলে কইছেন জাল দি দি কি।